হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো স্কিপ না করে প্লিজ আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো। আমরা কিন্তু আজকে পিকনিক করছি না, আমরা এসেছি একটা কাপলের বিবাহবার্ষিকী উপলক্ষে। বিবাহবার্ষিকী উপলক্ষে একটু পিকনিক মতনই হচ্ছে। আজকের রাঁধুনি কিন্তু সব ছেলেরাই, আমরা মেয়েরা কোনো কিছুতে হাতই দেবো না। দেখো, প্রথমেই কিন্তু পকোড়া রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু বাজে 9টা। দেখো, আমরা 9টার সময় পকোড়া খাচ্ছি, তাহলে আমরা ভাত কখন খাবো সেটা একটু ভেবে দেখো। তো পকোড়া আর কফি দিয়ে আমরা 9টার সময় টিফিন শেষ করলাম। এখানে কিন্তু কোনো বড়রা আজকে অ্যালাউ নেই, শুধুই আমরা ছোটরা। বড়রা বলতে কিন্তু এখানে বোঝাচ্ছি মা, বাবা, জ্যাঠা, জেঠি, কাকা, কাকি, এই সমস্ত লোকেরা। পকোড়াটা হয়ে যাওয়ার পরে এখন কিন্তু মাংসটা কষানো হচ্ছে। মাংস কষানোর পরে হবে রাইস। তো এই দুটোই আজকে আমাদের মেনুতে আছে। আজকে কিন্তু শীতটাও খুব পড়েছে, তো আজকে কিন্তু আমরা ছেলেকে আনিনি, যেহেতু ছাদের ওপর খুব ঠান্ডা আর ও প্রচণ্ড দুরন্ত, সেই জন্য ছেলেকে কিন্তু আমরা আজকে আনিনি। ওই ছাদে কিন্তু বাচ্চারা ওদের মতো ব্যাডমিন্টন খেলছে, বেশ মজাই করছে ওরা। এখানে আরও দুটো তিনটে কুচোকাচা আছে, তো তারাও খুব দুষ্টু। আজকে কিন্তু রাঁধুনির কোনো শেষ নেই, একজনের পর একজন রাঁধুনি এখানে রান্না করেই যাচ্ছে। তো খেতে কেমন হয় সেটাই দেখার, তো সবটা তোমাদের দেখাবো যে লাস্ট পর্যন্ত মাংসটা কেমন খেতে হলো। ইনি কিন্তু মেন রাঁধুনি, মাংস রান্নাটার ইনিই করেছিলেন। এই বিবাহবার্ষিকীর পরে আমরা কিন্তু একটা পিকনিকের প্ল্যান করে ফেলেছিলাম, তো সেই পিকনিকের ভিডিও কিন্তু আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। এখন দেখো সবাই নাচ শুরু করেছে। এই ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরিই হয়ে গেছে। এরপরে কিন্তু যে কাপলের বিবাহবার্ষিক তাদের কেক কাটাটা দেখাবো, কিভাবে তারা বিবাহবার্ষিক সেলিব্রেশন করেছে। এখানেও কিন্তু আমি কোনো রকম রিয়েল সাউন্ড দিতে পারিনি, কারণ ছাদে গান বাজছিল, আর যেহেতু গান বাজছে সেহেতু আমার কপিরাইটের ভয় তো আছেই। দেখো জারের মধ্যে মাছগুলো কি সুন্দর খেলা করছে, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। এরপরে আসি কেক কাটার পালা। এটা কিন্তু যাদের বিবাহবার্ষিক তাদের ছেলে এনেছে, সেই জন্যই ড্যাড অ্যান্ড মম লেখা আছে কেকটাতে। আর তার সাথে আছে দুটো গোলাপ, দুটো ক্যাডবেরি আর তার সঙ্গে একটা কার্ড। তো ছেলের কাছ থেকে এইরকম গিফট পেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। এরপরে কিন্তু ছবি তোলার পালা। তো কেউ একজন বলেছিল দাদার ঘাড়ে হাত দিয়ে ছবি তোলার জন্য, সেই জন্য ওরা একটু লজ্জা পাচ্ছে আর হাসাহাসি করছে। অবশ্যই দেখা যাক ওরা কিভাবে ছবি তোলে। তো দেখো এখানে ছেলে কিন্তু এসে কেক মাখিয়ে দিয়েছে মাকে। এটা কিন্তু বিবাহবার্ষিকী উপলক্ষে ওয়াইফ তার হাজব্যান্ডকে গিফট করলো। তো সত্যি এই মুহূর্তটা খুবই সুন্দর।
এবার কিন্তু কেক মাখানোর পালা। হাজব্যান্ড তার বউর হাত থেকে একটু কেক মাখার ইচ্ছে হলেও সবার সামনে একটু লজ্জায় পাচ্ছিল। তো এরপরে আবার ছবি তোলা হচ্ছে। তো ছবি তোলা হয়ে যাওয়ার পরে আমরা আবার চলে যাব ছাদে। তো অনেকটাই রাত হয়েছে, আমরা এখন ছাদে চলে এসেছি আর সবাই এখন নাচ করছে। আর মাংসটাও হয়ে গেছে আর রাইসের ভাতটা এখন হচ্ছে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে সেই জন্য বাচ্চাদের খেতে বসিয়ে দেওয়া হয়েছে, ওদের ভাত আর মাংস দিয়ে খেয়ে নিতে বলা হলো। তো এরপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।